লাল মামা দুইটা চা দিয়েন।
ভাই কি ব্যাপার, আমি যে এখানে বসছি আপনারা চোখে দেখেন না?
বইছি দেখে কি আপনার কোনো সমস্যা?
সমস্যা তো অবশ্যই, বসছেন যে পারমিশন নিছেন?
তুই কেডা এন বসলে তোর এনতে পারমিশন নিতে হইব?
আমি আপনাদের সাথে ভালো ব্যবহার করতেছি, আপনারা আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন কে লেগে?
আপনি কি মন আমার বালা বেটা যে আপনার লগে আমার বালা ব্যবহার করতে হইব?
ভাই আপনারা কিন্তু অতিরিক্ত করতেছেন।
কি রে তুই অহন চুপ করে বই রইছস?
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি?
তুই সাহসের দেখছস কি? তোর যদি কোনো হেডাম থাকে তুই গিয়া লই আয়।
তোরা তো আমার বড় বাইরে চিনস না, তোরা থাক আমি আইতাছি।
এন আমরা সারাদিন হয়ে আছি, তোর যদি কোনো বড় ভাই থাই গেলুই আয়, যা বেটা।
কিরে তুই কি কানা চোখে দেখস না?
আমি কেনা না তুই কেনা? মোবাইলের পিছে আইসে আড়স মানুষ দেস না।
তোর তো সাহস কম না, তুই হেল লাগে এমনি কথা কস।
আরে বাহ, তোরা দুইজন দিকে বুঝি সাহস বেড়ে গেছে বেশি।
তুই আমার এলাকাতে এক সাহসের কথা, তুই সাহসের দেখছস কি?
কি রে কি হইছে?
আরে বেটা দেওস না, এই দুইটা আমার লগে পাট লয়, হ্যাঁ তো জানে না আমি কাটা।
হে ব্রা স্যার, চিনস তুই আমার বাইরে?
সিবদা দেখবি তোর এলাকার তোরা মাইরালামু।
তোর কত বড় সাহস তুই আমার বন্ধুর গায়ে হাত দেস?
আরে বেটা তুই আম করে চিনস? তুই যে এলাকার পার দেয়াস, তোর কোন বয়ের ভাই আছে লই হয় গিয়ে কবি পা বেলার শান্তর কথা, বুঝলি? কার সাথে কেমনে ব্যবহার করতে হয় শিক্ষা লবি জানতে।
তোরা তো জানাস না তুই কার শরীরে হাত তুলছ। যদি হের ভাই একবার জানে তো তোর খবর আছে।
আরে যা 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 বেটা, কত ইত্যা আতি বাতি মস্তান দেখছি। তোর বড় বাইরে গিয়ে কইস শান্ত আর পাবেলে মাইরা দিছে।
ভাই আপনি অনুভব লইছেন, আমার মনটা অনেক খারাপ।
শীতের দিন মন খারাপ থাকতেই পারে, যা গিয়া বিয়া করগা।
ভাই আপনি আমার লগে ইতরামি করেন, আমগুলো এলাকাতে দুইটা ফুলে আমার মেরা গেছে।
তুই কি বয়ে বয়ে আঙুল চুরছস? তোর এলাকাতে আয়া তোরে মারেছে জায়গা।
হ্যাঁ দুইজন আছিল, আমি একলা কি করুম?
এলাকার মধ্যে দুইটা ফলাই আপনার বাইরে মারছে, শুধু আপনার বাইরে না আমারও মারছে।
ঠিক আছে, আমার এলাকাতে আয়া আমার বাইরে মারেছে হয়ে গেছে গা। হ্যাঁ কত আমার সাহস, আমার বাইরে যেন মারছে। এ দুইটার নাম কি?
ভাই সেই দুটার নাম মনে হইছে শান্ত আর পাবেল।
আরে হ ভাই, এ দুইটা তো আমারও মারছে।
এ দুইটা তোর মারছে, এ দুইটার আমি চিনি। আচ্ছা বিষয়টা আমি দেখতেছি।
দেখা দের কিছু নাই, মায়ের বদলি মায়ের।
আপনি যদি না যান আমরা তিনজন আছি, আমরা তিনজন যাই হ্যাঁ বাইতে লামু।
তোরার লগে আমিও আছি, সেই সময় হেরা দুইজন আছেন, আমি একলা আছিলাম, এখন আমরা তিনজন হইছি, লয়ারে যায় দৌড়ি।
তোর হচ্ছে আমার ছোট ভাই, আমি না গেলে যাইব গাড়া। চল।
আমরা যে হ্যাগোর গায়ে হাত তুললাম, শুনলাম এন নাকি একটা আলী ভাইয়ের ছোট ভাই।
আলির বাইসে তো কিসে এইসব গলে নসিনি চলতারবি?
তাও রিক্স কিন্তু একটা থাইকই গেল।
আরে রিক্স মিক্স পরে দেয়া যাইব নে।
তোর কত মারা সাহস, তুই আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিছস।
তোরা বড় ভাই লয়ে কিন্তু কাজটা ঠিক করস নাই, আমারও কিন্তু বড় ভাই আছে।
তুই আবারও বড় ভাইয়ের সামনে কথা কস।
ওই হার ধরে লইল। ভাই, আপনি কি হার চিনেন?
অবশ্যই, হ্যাঁ তো আমার এলাকার ছোট ভাই। তোর লগে আবার কি হইছে?
ভাই হ্যাঁ আমার মারছে।
তোরে মারছে? কিরে শান্ত, তুই আমার ছোট ভাইরে মারলি?
হ ভাই, হ্যাঁ আমার লগে বেদবি করছে, এর লেগে মারছি।
তোর লগে খারাপ ব্যবহার করছিস দেখে তুই হ্যাঁ মারছস। তুই কি জানস না যে আমার খালাতো ভাই?
আপনি তো কইছেন যে আমার লগে বেদবি করবো, হ্যাঁ আমি মারতাম। হ্যাঁ আপনার খালার তো ভাই এলা কি হইছে, এর লেগে আমি আর রাস্তা রেখে দিমু?
আমি কইছি দেখে যে রে কইছি হ্যাঁ মারবি, এর লেগে তুই আমার ছোট ভাইরও মারবি? হ্যাঁ তোরা সবাই হ্যাঁ মার।
মার হ্যাঁ ঠিকঠালে মার।
আরে শালার ছোট ভাই, আমার নাম বেচ্চা, আমার খালাতো ভাইরে মারে, এরকম ছোট ভাই থাকতে না থাই বালা।
বর্তমান যুগটা এরকম, অন্যের জন্য কুয়া করতে গেলে ওই কুয়াতে নিজেরই পড়তে হয়।